এটা বারবার ফ্রেশ করতে হবে। এটা হচ্ছে ভাই আপনার পোর্টেবল স্কেল, 1 কেজি থেকে 50 কেজি পর্যন্ত, ঠিক আছে, সর্বোচ্চ 10 কেজি পর্যন্ত আপনার এটা মাপতে পারবো।
এটা তো থাকবে এরকম উঠবে। তাহলে এইটার ওজন হচ্ছে 138 গ্রাম। আচ্ছা, প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
ভাই এটা 280 টাকা পাইকারি দাম।
পাইকারি রেটটা বলবেন।
এটা এক চার্জে 1 ঘন্টা চলবো।
দুই এক্সট্রা কফি বানাইতে পারবে এটা দিয়ে।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা এইভাবে
হ্যাঁ, এটা আবার চাপ মারেন তো। আচ্ছা, এরকম থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা পাইকারি চায়না পণ্য নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমি এমন একটা শপে চলে আসছি যেখানে হিউজ কোয়ান্টিটি ভাইরাল চায়না পণ্যের সমাহার আছে। আর এইখান থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে অনলাইনে সেল দিতে পারবেন, ভালো একটা প্রফিট করতে পারবেন এবং শপের জন্য খুবই একটা পারফেক্ট এবং ট্রেন্ডিং সব প্রোডাক্টগুলো। আশা করি ভিডিওটা পুরো ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। আচ্ছা, এটার প্রাইস কেমন কি বা কি কি সুবিধা, এটা একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
ভাই। এটা সুবিধা হচ্ছে যে আপনার 2 in 1, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 2 in 1
এটা দিয়ে জি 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 জি, এটা দিয়ে আপনি উপরে জুস করতে পারবেন, নিচে যত ধরনের শুকনো মশলা, হ্যাঁ হ্যাঁ, ভিজা না কিন্তু, হ্যাঁ, শুধুমাত্র শুকনো মশলাগুলো করতে পারবেন, ঠিক আছে।
শুকনো মশলা। আচ্ছা আচ্ছা, এইটাই নিচেরটাই শুকনো মশলা।
হ্যাঁ, নিচেরটা শুধু শুকনা, আপনার জিরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা প্লেট।
আচ্ছা, দুইটা প্লেট থাকবে। আচ্ছা আচ্ছা,
আপনার এটার মধ্যে জিরা করতে পারবেন, আপনার আদা যত শুকনা মশলা আছে, ঠিক আছে, সবগুলো করতে পারবেন, কিন্তু এটা ভিজা করা যাবে না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আর
আর এটা হচ্ছে উপরের জারটা, এটাই আপনার জুস, যত ধরনের ভিজা জাতীয় জিনিস আছে, হ্যাঁ, আপনার জুস, আপেল, মালটা, কমলা, এরপর আনারস, যা আছে এটা জুস করতে পারবেন।
আচ্ছা, ওইটা কি টুকরা টুকরা করে দিতে হবে?
হ্যাঁ, টুকরো টুকরো করে দিতে হবে।
নিচেরটা হচ্ছে 2 ব্লেড, উপরেরটা হচ্ছে 4 ব্লেড।
হ্যাঁ হ্যাঁ, 4 ব্লেড, ঠিক আছে।
আচ্ছা, এটা কত ওয়াটের ভাই?
এটা 300 ওয়াটের।
300 ওয়াটের। আচ্ছা, কোয়ালিটি কেমন?
জি জি, এটার কোয়ালিটি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, আজ পর্যন্ত কেউ খারাপ রিভিউ দেয় নাই, ঠিক আছে।
এগুলো তো চায়না প্রোডাক্ট, ঠিক আছে। আচ্ছা, এটা ইউসেজ সিস্টেম কি? এখানে সুইচটা প্রেস করলে হবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে
আচ্ছা, একটু দেখান তো। আচ্ছা দর্শক, আমরা যেগুলো দেখাচ্ছি সবই মানে পাইকারি রেটটা বলে দিব। আরো অনেক কোয়ালিটি আছে ভাইদের দোকানে, হিউজ কোয়ান্টিটি, দেখেন অনেক কিছুই আছে। আচ্ছা আচ্ছা, দেখান ভাই। এই যে এরকম হবে।
এটা বারবার ফ্রেশ করতে হবে 30 সেকেন্ড পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, বারবার। আচ্ছা, একবার দিয়ে রাখলে হবে না নাকি?
না না, 30 সেকেন্ড পর্যন্ত। হ্যাঁ,
আচ্ছা ভাই, তাহলে এটার প্রাইস কেমন কি দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার 800 টাকা পাইকারি।
800 টাকা। একটু একটু কমাই দিবেন না নাকি?
জি জি জি, না কমানোর সিস্টেম না, এটা আপনার পাইকারি দোকানে আসছেন তো এই কারণে।
আচ্ছা আচ্ছা, আর এটাই পাইকারি রেট ভাই। তবে এটা তো খোলা যাবে না নাকি?
জি না জি না, এটা ফ্রেশ স্টিচ করা, এটা ল্যামিনেটিং করা, 50 টাকা।
ইনটেক করা আছে। এটা অনেক 1550 টাকা। এটা তো পাইকারি রেট বলতেছেন না?
জি জি জি, হ্যাঁ 400, এটা 4 in 1, 4 in 1, 1 বছরের গ্যারান্টি আছে।
400 ওয়াটের ভিতর থাকবে, 400 ওয়াট 1 ইয়ার। আসলে কি এক ইয়ারই বলেছে?
জি জি জি, এটার গ্যারান্টি আছে।
প্রাইসটা 1550 টাকা।
জি জি, ঠিক আছে।
এরকম চারটা থাকবে।
হ্যাঁ, 4টা জার, একটা দিয়ে জুসার, একটা দিয়ে এটা দিয়ে মশলা, আর এটা দিয়ে হচ্ছে আপনার আদা রসুন এগুলো করার জন্য, ঠিক আছে।
হ্যাঁ, আর এটা দিয়ে এটা তাহলে তিনটা হলো।
এটা এটা হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে আপনার ফিল্টার, ঠিক আছে, এটার ভিতরে একটা ফিল্টার আছে।
আচ্ছা, ফিল্টার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে একটা ফিল্টার আছে। হ্যাঁ, 1550।
1550 টাকা শুধু। এটা কয় পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন আপনি 2 পিস বা 3 পিস নিতে পারবো।
দোকানে এসে নিলে।
হ্যাঁ, 2-3 পিস নিতে পারবো।
আগের যেটা ওইটাও 2-3 পিস নিতে পারবে তো, এক পিস কি পারবে?
হ্যাঁ নিতে পারবো।
সেই ক্ষেত্রে রেটটা মনে হয় একটু বাড়বে, এক পিস।
হ্যাঁ, এক পিস পারবে, কিন্তু রেটটা একটু বাড়বো, ঠিক আছে।
আচ্ছা, অল্প 50-100 টাকা সর্বোচ্চ নাকি ভাই?
ভাই হচ্ছে ভাই আপনার পোর্টেবল স্কেল, ঠিক আছে।
এটা তো আচ্ছা, একটু খুলে দেখান তো, মানে পাল্লা, পালা যেটা বলে দাড়ি পাল্লা আর কি, দাড়ি পাল্লার কাজটা এটা দিয়েই হবে।
এটা হচ্ছে এখন সামনে হ্যাঁ হ্যাঁ, এখন 1 কেজি থেকে 50 কেজি পর্যন্ত, ঠিক আছে, 50 কেজি।
একটা প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে আপনার 300 টাকা। এটা হচ্ছে আপনার সর্বোচ্চ 10 কেজি পর্যন্ত আপনার এটা মাপতে পারবো, ঠিক আছে।
10 কেজি পর্যন্ত নিতে পারবে।
জি জি, এটা অনেকে কাপড়ের রং যারা ব্যবসা করে এটা তাদের জন্য বেস্ট, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, অল্প পরিমাণের জন্য। হ্যাঁ,
বা অনেক সময় আপনার কেকের রং মিক্সার করতে এটা মাপা হয়, ঠিক আছে।
আচ্ছা, কতটুকু পরিমাণ দিবে এই ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ, এটা 1 গ্রাম থেকে আপনার,
আচ্ছা, দেখছেন কত সুন্দর ছোট্ট একটা জিনিস, দুইটা ব্যাটারি দিতে হবে। এটাও তো 6 মাস 1 বছর ব্যবহারের উপর ব্যাটারিটা মানে ই করতে হবে, চেঞ্জ করতে হবে নাকি ভাই?
জি জি, হ্যাঁ ভাই, এটা ব্যবহারের উপরে।
10 কেজি পর্যন্ত। হ্যাঁ, অন অফ সুইচ থাকবে, মোড থাকবে, ট্রে মাইনাস সিস্টেম থাকবে, এরকম উঠবে।
এই যে, ঠিক আছে
তাহলে এইটার ওজন হচ্ছে 138 গ্রাম। আচ্ছা, প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
ভাই, এটা 280 টাকা পাইকারি দাম।
পাইকারি রেটটা বলবেন। এটা হচ্ছে আপনার কফি বানানোর জন্য ইউজ করা হয়, এটা রিচার্জেবল, চার্জ করা যাবে, চার্জ ফুরায় যাবে আবার চার্জ করতে পারবেন, কোনো ব্যাটারি এক্সট্রা।
এটা রিচার্জেবল কফি, ঠিক আছে। এটা এক চার্জে 1 ঘন্টা চলবো।
1 ঘন্টা চলবে এক চার্জে, কফি বানাইতে পারবে এটা দিয়ে।
জি ভাই, জি জি ভাই, এই যে, ঠিক আছে, জি জি জি, এই যে ঘুরতেছে।
আচ্ছা, এটা ঘুরতেছে না? হাতে দিলে কি ব্যথা লাগবে? হালকা তো ব্যথা লাগবেই মোটামুটি।
না না,
যাই হোক, এটা রিচার্জেবল কফি মেকার বা কফি এটাতে বানানো হয়।
জি জি, এটা প্রাইসটা হচ্ছে আপনার 500 টাকা পাইকারি।
এটা প্রাইসটা কত দিচ্ছেন? 500 টাকা পাইকারি।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এক চার্জে 1 ঘন্টার মতন।
1 ঘন্টা। এটা ভালোটা।
আচ্ছা, ভালো। আর নর্মাল গুলো এর থেকে একটু কম হবে।
হ্যাঁ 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 ভাই, এটা হচ্ছে ফ্রুট ফ্রেশ, ঠিক আছে।
ফ্রুট ফ্রেশ মানে এটার ভিতরে
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আপনার জুস করে, আপেল মালটা কমলা দিয়া এর ভিতরে দিয়া একটা চাপ দিলে আপনার জুসটা বাইর হয়, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা একটা ফ্রেশ জুসটা হয়ে যাবে।
হ্যাঁ ভাই, এই যে একটা চাটনি আছে, যেটা মনে করেন যে আপনার ই থাকে, ওইটা এভাবে থাকিয়ে রাখে দেয়।
আচ্ছা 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 আচ্ছা, আঁশটা থেকে যাবে আর রসটা জুসটাও নিচে নিচে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে বাইরে দিব, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা 450 টাকা পাইকারি দাম, ঠিক আছে।
450 পাইকারি দাম, মানে হিউজ কোয়ান্টিটি ভাইদের এখানে চায়না যে ভাইরাল পণ্যের সকল প্রকার কালেকশন আছে, ভাইদের গোডাউনেও আছে, এখান থেকে আপনারা নিতে পারবেন।
জি জি
আরো অল্প কিছু কালেকশন দেখবো আমরা। হাতে এটা হচ্ছে কি ভাই, এটার কাজ কি?
ভাই, এটা হচ্ছে যে আপনার শার্পনার, এটা দিয়ে আপনার চাকু ধার করে, ঠিক আছে। কোরবানি মানুষের মনে করেন যে গরুর চামড়া খালানোর পরে চাকু ধার জায়গা, তখন এটা দিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এর ভিতরে দিয়ে টান মারলেই দাঁড় হয়ে যাবে। এর প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা 150 টাকা।
150 টাকা পাইকারি রেট। হ্যাঁ, আচ্ছা
2-3টা গরু অনায়াসে খাল ছাড়াইতে পারবেন চামড়া, ঠিক আছে।
একটু টান মারেন তো, খোলা যাবে?
না, এটা খোলা যাবে, এটা প্রেস্টিজ করা।
ইনটেক করে না? আচ্ছা, পেস্টিং করা।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস একদম একেবারে পাইকারি 150 টাকা মাত্র।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন? 150 টাকা মাত্র না?
জি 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 জি।
আচ্ছা
যে আরেকটা চাকু আছে, এটা শুধুমাত্র 100 টাকা পাইকারি দাম, ঠিক আছে।
আচ্ছা, শুধু 100 টাকা। আচ্ছা আচ্ছা, আর এই যে এইখানে যে এইগুলোর প্রাইসটা একটু বলে দেন।
এই যে এই আপনার হ্যান্ড বিটারটার দাম হচ্ছে মাত্র 45 টাকা, ঠিক আছে?
45 টাকা,
জি জি জি। এটা আরো কোয়ালিটি আছে, এটা 55 টাকা।
55 টাকা,
এই যে এটা আছে 80 টাকা, ঠিক আছে।
80 টাকার থেকে কোয়ালিটি একটু ভালো। আর এই যে চাটনি যেগুলা
এই যে চাকনি এটা আছে আপনার 50 টাকা পাইকারি, পাশেরটা আপনার 40 টাকা, 38 টাকা, আপনার 30 টাকা, এগুলো সব পাইকারি দাম।
50 টাকা, পাশেরটা ওই পাশে 30। আচ্ছা, 38, 30। আচ্ছা আচ্ছা,
এই যে এদিকে সিলিকনের আপনার ফ্রাই প্যানের খুন্তি আছে সিলিকনের।
সিলিকন এটা পুড়বে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না এগুলো পূর্বে না।
সিলিকনের, হ্যাঁ, এরকম দেখছেন রাবারের মতন মনে হচ্ছে,
জি জি জি, এগুলো পাইকারি দাম 130 টাকা করে।
রাবার মতন। হ্যাঁ, 130। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এর থেকে ভালো কোয়ালিটির আছে, আবার কোয়ালিটি ফুল মাল আছে। এই যে এইটা
আচ্ছা
200 টাকা করে, এগুলা পাইকারি দাম। এটা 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 200 টাকা।
আচ্ছা, হাতের যেটা, এটা হচ্ছে কাজ কি এটার?
ভাই এটা হচ্ছে ফোল্ডিং জগ।
ফোল্ডিং জগ না?
হুম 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 হুম।
আচ্ছা, ফোল্ডিং জগ, এটা হচ্ছে, এটার কাজটা কি একটু বোঝাই দিবেন?
ভাই এটা যখন মানুষ বিদেশ যাইব, ট্রাভেল করবো, ঠিক আছে, দিতে হইবো।
ট্রাভেল ডিরেক্ট বিদ্যুতে চলবে।
হ্যাঁ, এটা হচ্ছে কেবলটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফোল্ডিং, হ্যাঁ, এটা আবার চাপ মারেন তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা এইভাবে।
আচ্ছা, এরকম থাকবে। হ্যাঁ, এটা মেইন কাজটা হচ্ছে কি মধ্যে বোঝান।
হুম হুম। এটা দেখা গেছে বন্ধু বান্ধব নিয়ে দেখা গেছে আপনারা কক্সবাজার, সেন্ট মার্টিন ঘুরতে গেছে, কফি খাইতে মনে চাইছে, এখন কি নেই, ফ্লাক্স নাই, কিছু নেই, তখন এটা যাইতে এটা জায়গা কম লাগে এবং এটা দিয়ে আপনি সহজে চা কফি যেটা হ্যাঁ হ্যাঁ, এই
ট্যুরে গেছি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফোল্ডিং মানে ছোট বড় করা যায়। আর একটু টান মারেন তো। আচ্ছা, ভিতরের স্পেসটা দেখান, খুলে দেখান। আচ্ছা, এরকম থাকবে।
যে 700 ml পর্যন্ত পানি ধরবো।
মানে যাই হোক, পানি মেইনলি হচ্ছে পানি হট মানে গরম করবে এটাই
জি জি, পানি কফি সব।
সব এটাতে করতে হবে। প্রাইসটা কত দিচ্ছেন এটার?
ভাই এটার প্রাইসটা হচ্ছে আমার 750 টাকা পাইকারি।
750 টাকা পাইকারি।
জি ভাই, না না,
হ্যাঁ, খুচরার জন্য কেউ নক দিবেন না, ভাইদের হচ্ছে মেইনলি হচ্ছে পাইকারি। এইগুলোর তো রেট ওঠানামা করে নাকি ভাই?
জি জি জি, এগুলো এখন মনে করেন যে এক এক সময় এক এক রেট। হ্যাঁ, 10-20 টাকা 50 টাকা পর্যন্ত এগুলো।
আচ্ছা আচ্ছা, ডলারের উপর ডিপেন্ড করে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কেতলি আছে আপনার hot and cool.
Hot and cold, হ্যাঁ, কেটলি
এই কেতলিটা এটা আপনার মনে করেন যে পানিও হট রাখে এবং কুলও রাখে, দুইটা।
হট মানে ঠান্ডা পানি দিলে ঠান্ডা থাকবে, গরম পানি দিলে গরম থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে আপনার 750 টাকা।
মানে এগুলো কোয়ালিটি ভালো, এই জন্য প্রাইসটা একটু বেশি, মানে এর থেকে কমে থাকে সেগুলো কোয়ালিটি এরকম হবে না। তারপরে এই যে বিভিন্ন মানে কোয়ালিটির বা বিভিন্ন ডিজাইনের দু একটা প্রাইস বলেন।
এই যে পানির বোতল আছে বিভিন্ন, এগুলো এটা 300 টাকা প্রাইস, এটা হচ্ছে 350 টাকা।
এই তিনটা 350, এই তিনটা 300 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটাও 300 টাকা, আপনার এটাও 300 টাকা।
300 টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এই সব 300 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই একটা ছোট্ট হাই কোয়ালিটির মাল হচ্ছে 500 টাকা।
এটা 500 টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে 400 টাকা। এই যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে 500 টাকা।
400 টাকা, সবই একদম আই ক্যাচিং, চোখ ধাঁধানো।
এটা হচ্ছে আপনার বাসা বাড়িতে কেক খেতে মন চাইছে, আপনার কেক বানানোর মোলটা, ঠিক আছে।
আচ্ছা, কেকের ট্রে আর কি নাকি?
এটা হচ্ছে 12 পিসের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটার ভিতরে আমরা 6টা সাইজের জালি থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা অনলাইনে একটু ভাইরাল নাকি ভাই?
হ্যাঁ, এটা অনেক ভাইরাল।
একটা পোর্সের নিচে, যাই হোক, ছয় সেটে মিলায়, মানে নিলে ছয়টা মিলায় একটা সেট।
হ্যাঁ হ্যাঁ, একটা সেট, ঠিক আছে।
আচ্ছা, এরকম জালি সেট,
এখানে আপনার সাইজ হচ্ছে 31 cm, 28 cm, 25 cm, 22 cm, 20 cm, আপনার 16 cm, ঠিক আছে।
সিএম মানে হচ্ছে সেন্টিমিটারের কথা বলতেছে বা, ঠিক আছে, ছয়টা থাকবে
হ্যাঁ, সেন্টিমিটার, ঠিক আছে। এটার প্রাইসটা হচ্ছে আপনার 1150 টাকা পাইকারি, পাইকারি।
1150 টাকা। আর এই যে বক্সটা এরকম থাকবে, হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কোনো খুচরো না, না না না।
হ্যাঁ, এটা সহজে তো মরিচা বা জং ধরবে না।